যেমনটা জানা যাচ্ছে যে কলেজের দখলে ছিল মেমোজিৎ এবং তার জল বলে গাড়ুমের সবসময় প্রবেশ অধিকার ছিল না নিরাপত্তার ক্ষেত্রে ঘরের সামনে একটি চেয়ার এবং বেঞ্চের

হয়ে হাজার তেরো সাল এরপর দু সাল এক ছাত্রীতে অভিযুক্ত হয় মনোজিত মিত্র এবং সেই সময়তেও সেই ভিডিও রেকর্ড করা হয়েছিল সেই ভিডিও ফুটেজও রেকর্ড গিয়েছিল বলে রেকর্ড করে রাখে ব্ল্যাকমেল করার জন্য এই মনোজিৎ মিশ্র এই অভিযোগ আসে দু সালে দক্ষিণ কলকাতা তৃণমূল ছাত্র পরিষদের সম্পাদক হিসেবে সে অ্যাপয়েন্টেড হয় অর্থাৎ এত মারাত্মক অভিযোগ তার বিরুদ্ধে মহিলা ঘটিত অভিযোগ তারপর অ্যাপয়েন্টেড হলো কি হিসেবে দক্ষিণ কলকাতা তৃণমূল ছাত্র পরিষদের সম্পাদক হিসেবে ইনস্ট্রাকশন দিয়েছিল গেটটা বন্ধ করতে মনোজিতদের ইনস্ট্রাকশনে ও গেটটা বন্ধ করেছে তো ও 100% ইনভলভ ইন দিস ম্যাটার আজকে ও চাইলে পজিটিভলি অনেক কিছু করতে পারতো যেটা উনি করেননি উনি ইভেন কি সাড়ে দশটার সময় যখন এই পুরো কাণ্ডটা এই নোংরা কাণ্ডটা যখন শেষ হয় তারপরে উনি তার সুপিরিয়র অথরিটিকে জানাননি পুলিশকে জানাননি কাউকে জানাননি আজকে মেটার কমপ্লেনে তুমি যদি লিখতে দেখবে লেখা আছে যে কত বড় রোল এই গার্ডটা প্লে করেছে তাই না গার্ডটাকে কোনোভাবেই এখন ছাড়া যাবে না আপনারা কিছু চাইছেন এই গার্ডের বিরুদ্ধে এই গার্ড উইল বি ইকুয়ালি প্রসিকিউটেড আরও তিনজনের মত এই যে প্রথম তিনজন যা আছে তা এই গার্ডও ইকুয়ালি প্রসিকিউট করা হবে তাকে নিজে লিখেছে যে এই গার্ডের রোল কি ছিল এই গার্ড এই গার্ড কি করেছে যখন তার উপরে তিনজন চড়া হচ্ছিল এই গার্ডের রোল কি তো এই রোলটাকে কোনোদিন শ্যাডো করা যাবে না কেনদিন মুছে ফেলা যাবে না এই গার্ডের রোল খুবই প্রমিনেন্ট এই ক্রাইমে তো কোনোভাবেই ওখানে কি উইটনেস না হি উইল বি প্রসিকিউটেড অ্যাজ আকিউজড আপনারা কি চাইছেন আপনারা কি সাজা চাইছেন এই গার্ডের ম্যাক্স টু ম্যাক্স যা সাজা হয় সেই সাজা আমরা চাইছি আমরা আদালতকে এটাই বলবো যে কাউকে যেন এই ইনসিডেন্টে না ছাড়া হয় আমরা এটাই চাইছি আমরা আমরা তো সাজা দেওয়ার কেউ না আমরা আদালতকে মহামান্য আদালতকে জারি মানে রিকোয়েস্ট করব আবেদন করব যে উনি যেন ম্যাক্স টু ম্যাক্স সাজা পায় আমরা ডিফ্যাক্টো হয়ে দাঁড়িয়েছি আলিপুরে আমরা ডিফ্যাক্টো আমরা ভিকটিমের ডিফ্যাক্টো অ্যাডভোকেট দাঁড়িয়েছি আমাদের লিড করছে অরিন্দম জেনা অরিন্দম জেনা এই যে মামলাটা চলছে সেখানে তো শুনানি হলো চার তারিখে ফের আপনাদের আলিপুর কোর্টে শুনানি হলো মামলার কি হলো এই মামলা শুনানিতে এবং কি কি উঠে আসলো নতুন করে এই মামলার শুনানিতে প্রথম তিনজন যে অ্যাকিউজ তাদের বেল পিটিশন হয়নি চার নম্বর যে অ্যাকিউসড তার বেল পিটিশন হয়েছিল ওটা রিজেক্ট হয়েছিল আবার তার বেল পিটিশন রিজেক্ট হয়েছে আজ তারিখে আবার তাকে আসতে হবে তার অ্যাডভোকেট অনেক বক্তব্য তুলেছিল আদালত সব রিজেক্ট করে ওনাকে আবার পুলিশ কাস্টেনি দিয়েছে আপনারা কি বলেছেন আপনারা কি করেছেন আমরা হেভিলি অপোজ করেছি বেলটায় আমরা বলেছি উনি কোনোভাবেই নিরীহ নয় উনি ওনার ওনার যে ক্রাইম ওনার যে পোর্শন ওটা খুবই এমিনেন্ট এবং প্রমিনেন্ট উনি একটা সিকিউরিটি গার্ড হয়ে মেয়েটাকে সিকিউরিটি না দিয়ে মেয়েটার এগেনস্টে গেল যারা কাজটা করলো তাদের সিকিউরিটি দিল আজকে সিকিউরিটির কাজই হলো ওই ইউনিভার্সিটি ওই কলেজের ভেতরে যারা পড়ুয়া থাকবে তাদের সিকিউরিটি দেওয়া তাদের এগেনস্টে গিয়ে কাজ করা তো তাদের কাজ করেছে বলেই তাকে কোনোভাবেই দেওয়া যাবে তিনি অনেক কিছু পজিটিভলি করতে পারতো আজকে ওই ইনসিডেন্টটার সময় উনি পুলিশকে ডাকতে পারতো ওনার সুপিরিয়র অথরিটিকে বলতে পারতো যখন দেখছেন যে এই জিনিসটা ওনার হাতের বাইরে চলে যাচ্ছে আর খুব নোংরামো হচ্ছে একটা মেয়ের সাথে উনি অনেক কিছু করতে পারতো যেটা পজিটিভি হতে পারতো উনি এই যে আপনার আট তারিখে মানে চারজনকে প্রোডিউস করা হবে সেই জন্য আপনারা কি কি তথ্য সামলাচ্ছেন বা একত্রিত করছেন যার ফলে যারা এই আটজন রয়েছে চারজন রয়েছে তারা জামিন না পেয়ে আমাদের কাছে অনেক ডকুমেন্টস এসছে অনেক এভিডেন্স আছে অনেক লোকে আমার সাথে কনট্যাক্ট করছে মনোজিত মিশ্র কাণ্ড নিয়ে প্লাস পুলিশও পুলিশের কাজ করছে এখন পুলিশ দেখি কি করে পুলিশ কি প্রেজেন্ট করে প্লাস আমরা অনেক এভিডেন্স পেশ করব। আমরা অনেক কিছু যেটা আট তারিখে আছে সেগুলো সব পেশ করব। সেক্ষেত্রে কি যারা মনোজিত মিশ্রের দ্বারা পূর্ববর্তী সময় অর্থাৎ এই ঘটনার পূর্ববর্তী সময়ে অত্যাচারিত হয়েছেন বলে অভিযোগ করছেন বিভিন্ন জায়গায় তারা সেই কথা বলছেন সেই তথ্য কি আপনার আদালতের সামনে তুলে ধরবেন যদি দরকার পড়ে নিশ্চয়ই যদি উনি যারা আমাদের কাছে এসে মনোজিৎ মিশ্রর আগের কাণ্ডগুলো জানাচ্ছে তারা তো এই কেসে কোনোভাবে ইনভলভ না কিন্তু আমরা বুঝতে পারছি মনোজিৎ মিশ্র ইজ আ টেন্টেড ক্রিমিনাল ও রিপিটেড অফেন্ডার ওর নামে কলকাতা পুলিশের পাঁচ থেকে ছটা লাইভ কেস চলছে সব নন বিলেবল তো মনোজিৎ মিশ্রকে অন্যভাবে এই কলেজ অন্যভাবে রাস্টিকেট করতে পারতো না উল্টো না করে ওটা চাকরি পেয়েছে আজকে আমরা দেখতে পাচ্ছি কি হলো

এটা যে ওর ফার্স্ট টাইম অফেন্স না এটাও এটাও খুব স্ট্রংলি আমরা এটাও ভাবনা চিন্তা করেই টোটালি করেছে কেন তুমি যদি মেটার লেটারটা দেখো সেখানে বারবার ও লিখেছে যে ওরা ইশারা করে মনোজিৎ মিত্র ইশারা করে দরজাটা বন্ধ করতে বললো ওকে টেনে নিয়ে বাথরুমের সামনে গেল ওকে হাতা মানে টানা হেঁচড়া করলো ওকে ফোর্স করলো ওর দুটো শাকরে দরজা বন্ধ করলো বাইরে দিয়ে সো ইট ওয়াজ অল ভেরি প্লিপ্ল্যান্ট একটা প্রশ্ন পাল্টা ছোড়া হয়েছে মন্তব্যের প্রেক্ষিতে মনোজিৎ মিশ্রের আইনজীবীদের দ্বারা যে একটা প্রশ্ন তো করা হচ্ছে যে মনোজিৎ মিশ্র ওখানে কি করছিলেন তাহলে এই প্রশ্নটাও করা হোক যে নির্যাতিতা মেয়েটি অত রাতে ওখানে কি করছিলেন এই বিষয়টা কি বলুন প্রথম কথা আমি তোমায় বলতে চাই খুব ক্লিয়ারলি এই নির্যাতিতা মেয়ে দুপুরবেলা বেলা তার ফর্ম ফিল করতে গেছিল পরীক্ষার ওকে ফোর্সফুলি বসিয়ে রাখা হয়েছিল ইন দ্য প্রিটেক্স অফ মিটিং করেই বলো চলো আমি আমি তোমার গ্রুপ নিয়ে কথা বলতে চাই আমি তোমায় জানাতে আমি কত পাওয়ারফুল এই গ্রুপ নিয়ে বসে তুমি আমায় সাপোর্ট করো কি না আমি আমি তোমায় তোমায় তারপরে তোমরা আমার সাপোর্ট করো কি না এসব বলতে বলতে বলে সময় কিল করেছে কিল করে তারপরে ওকে বলেছে যে আমি তোমায় ভালোবাসি আমি তোমায় প্রেম নিবেদন করেছি এই করতে করতে সময় কিল করে তারপরে ওকে যখন দেখছে সবাই বেরিয়ে গেছে তারপরে ওর ওপরে ঝাঁপিয়ে পড়েছে

মেয়েটা বলেছিল ও বলেছিল ওরা ও এবং ওর সাক্ষেদা বলেছিল আমি তো কোথাও কোনো হসপিটাল অ্যাডমিট করব না তারপরে সামনে ওষুধের দোকানে গিয়ে ইনহেলার নিয়ে এসেছি বাঁচিয়ে রাখার জন্য বুঝতে কতটা নিরীহ এই যে এই সঙ্গে সঙ্গে আর একটা প্রশ্ন উঠছে যে একটা লাভ বাইটের প্রসঙ্গ উঠে আসছে বারংবার এই বিষয়টা আপনারা কিভাবে ব্যাখ্যা করবেন এটা মানে খুবই একটা মানে চিপ কমেন্ট ডিফেন্স ফিলের থেকে আমি এই কমেন্টের কোনো কমেন্টই করবো না এটা খুবই চিপ একটা মেয়ে যে লাইফ ট্রমা হয়ে গেছে তার এগেনস্টে এরকমভাবে মিডিয়াতে কথা বলা এটা আমাদের অ্যাডভোকেটসির মোড মানে মোড আমাদের তো কন্ডাক্ট আছে আমরাও তো জানি কে মিডিয়াতে কত কিছু বলা যায় কি বলা যায় না আমি এই সবে ঝুঁকবোই না ইটস এক্সট্রিমলি চিপ কমেন্ট দাদা তার সঙ্গে সঙ্গে বলা হচ্ছে বলেছিলে না বলা ভালো যে পরবর্তী সময়ে আমরাও সামনে নিয়ে আসবো বিভিন্ন তথ্য অর্থাৎ এখন যেহেতু তিনি নির্যাতিত এই কেসের শেষে হয়তো আমরা সেই ধরনের তথ্য নিয়ে আসবো যেগুলো আমাদের হাতে আছে অর্থাৎ ঈশার আয়স্ত যে ওই নির্যাতিতা মেয়েটির সম্পর্ক তাদের কাছে এমন এমন তথ্য রয়েছে যেগুলো তারা প্রকাশ করতে পারেন ভবিষ্যতে ঠিক আছে হোক না নিয়ে আসুক তথ্য আমরা তো জানি কি হয়েছে আমাদের কাছে এই কেসটা ক্রিস্টাল ক্লিয়ার কেস আমরা এই কেসটা ক্রিস্টাল ক্লিয়ার কেস কোটে পেশ করুক আমরা কোটে পেশ করব আমাদের কাছে এটা ভেরি ক্রিস্টাল ক্লিয়ার কেস ডকুমেন্ট ইজ ভেরি ক্লিয়ার সব নমুনা ডিএনএ টেস্ট বলো ফরেন্সিক সব করা হচ্ছে আরো এভিডেন্স কালেক্ট করা হচ্ছে আমরা দেখবো কোন দিকে যায় ঘটনার পুনর্নির্মাণ করা হলো এবং 3D ম্যাপিংও করা হলো এই বিষয়ে কি বলবেন কতটা সহযোগিতা পাচ্ছেন পুলিশের কাছ থেকে বা এই ধরনের তথ্য প্রমাণ আপনাদের জন্য কতটা সুবিধাজনক হতে পারে না আপাতত আমি পুলিশ নিয়ে কোন এখন কোন কমেন্ট করব না আমরা আমাদের কাজ করছি পুলিশ পুলিশের কাজ করবে আমরা দেখি কি দিকে যায় এই ধরনের পুনর্নির্মাণ ঘটনার করা 3D ম্যাপিং না এগুলো বেসিক রিকোয়ারমেন্ট এগুলো একটা ক্রাইম সিন থেকে এগুলো খুব বেসিক এগুলো পুলিশে করতেই হবে না করলে হবে না মানে এটা যেরকম আমাদের মেডিকেল লিগাল হয় প্রথম চব্বিশ ঘন্টার মধ্যে একটা রেপ ভিক্টেমের সেরকম এইসব এক্সামিনেশন ইজ ভেরি রিকোয়ারমেন্ট মানে এগুলো বেসিক রিকোয়ারমেন্ট এগুলো করা একদমই মানে প্রিলিমিনারি এগুলো খুবই ইম্পর্টেন্ট এগুলো কি ঠিকঠাক ভাবে করা হচ্ছে পুলিশের তরফ থেকে যে সিট গঠন করা হয়েছে তদন্তকারী সদস্যরা কি সেই কাজগুলো করছেন এবং আপনারা কি তাতে সন্তুষ্ট আমরা সেটা আট তারিখ আরো বেটার ভাবে বুঝতে পারবো আজকে তো একজনকে পেশ করা হয়েছিল তো আজকে বেশি আমরা তিনজনকে নিয়ে কোনো কথা হয়নি আট তারিখ আসুক আট তারিখ দেখি পুলিশ কি দেয় তারপর আমরাও দেবো পুলিশ পুলিশের কাজ করছে আর আমরা আমাদের মতন কাজ করছি ভরসা এখন তো খুব আর্লি স্টেজ এই কেসটা খুব আর্লি স্টেজ এখন বলা যাচ্ছে না যে পুলিশের উপর ভরসা আছে কি নেই এটা আমরা আমাদের মতো দেখে নিচ্ছি প্লাস পুলিশ পুলিশের কাজ করছে তো এই যে গোটা বিষয়টার সঙ্গে রাজনীতি যোগ হয়ে যাচ্ছে আপনার মকসেল বা নির্যাতিতা এই বিষয়ে তার মন্তব্য কি বা তিনি এই বিষয়ের গোটা বিষয়টাকে কিভাবে দেখছেন এই রাজনীতির বিষয়টা না না যে করেছে সে তো আমরা সবাই জানি কোন পার্টির সাথে অ্যালাইন্ড সেটা নিয়ে আমরা এটা তো পুরো বাংলার কাছে ভেরি ক্লিয়ার তো রাজনীতি তো রাজনীতি শুধু না এখানে তো পাওয়ার ইউজ করা হয়েছে ইনফ্লুয়েন্স করা হয়েছে ইন্টিমিডিয়েট করা হয়েছে বলেছে যে আমার তোর বয়ফ্রেন্ডকে জেলে পাঠিয়ে দেবো মেরে ফেলবো তোর বাবা মাকে জেলে পাঠিয়ে দেবো তো এইগুলো তো ইনফ্লুয়েন্স করা হয়েছে তো তুমি তো বুঝতেই পাচ্ছো যে এখানে একটা ইনফ্লুয়েন্স আছে মানে যিনি নেজাতিতা তিনিও তো দিনমজুর কংগ্রেসের সঙ্গে যুক্ত বলে জানা যাচ্ছে দেখো দেখো সেটা কথা এক্স্যাক্টলি মানে অ্যাকচুয়ালি ওকে দাদা ভাবে দেখতো এখন দাদা এরকম করে বসেছে ঠিক আছে ওর পাওয়ার দেখিয়েছে এই মিটিং বলেছে জানিস আমার কত পাওয়ার আছে ও পাওয়ারটাকে পোর্ট্রে করেছে তো এরকম করেই হয়েছে এখানে তো ডেফিনেটলি একটা পলিটিক্যাল ইনফ্লুয়েন্স আছে আপনার সঙ্গে কথা হয়েছে দেখুন এখন খুব মেন্টাল ট্রমায় আছি ঠিক আছে ওকে টানা হাজা করার দরকার নেই আমরা কোর্টে আমাদের ডকুমেন্ট কথা বলবে আমাদের এভিডেন্স কথা বলবো তার পরিবার আপনাদের কি জানাচ্ছে না আপনাদের যে প্রক্রিয়া ফুল কপারেশন ফুল ফুল কপারেশন আছে আমাদের সাথে ফুল কপারেশন আছে সন্তুষ্ট তারা এই তদন্ত প্রক্রিয়া হ্যাঁ আপাতত আপাতত হ্যাঁ আপাতত মানে আপাতত ঠিক আছে

ঠিক আছে যেই রুমে হয়েছিল যেই রুমের পাশে এগুলো যেই রুমে এসব সব প্ল্যান হয় প্লটিং হয় বন্ধ করতে বলেছে প্লাস স্টেটের থেকে একটা ইন রাইটিং রিপোর্ট চেয়েছে প্লাস মিডিয়াকেও বলেছে মানে খুব কন্ট্রোল্ড ভাবে ভিক্টেমের আইডেন্টি যেন না সারফেস করা হয় এটা একটা খুব ভালো পদক্ষেপ মহামান্য আদালত থেকে

ওনারা যে যে এটাকে করছে এটা খুব ভালো একটা স্টেপ এক তারিখে একই জুলাই যখন এই মামলাটা আলিপুর কোর্টে ওঠে তখন একটা বিষয় সামনে আসে আহ অনেকেই সেই নিয়ে প্রশ্ন বা আশঙ্কাও করছিলেন যে বিচারপতি বারংবার উঠে যাচ্ছিলেন এবং সেখানে একটা বিশৃঙ্খলা পরিস্থিতির মতো তৈরি হয়েছিল